এখন আমরা বেরিয়েছি দীঘায় নতুন জগন্নাথ মন্দির। জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে আমরা এখন বেরিয়েছি। তো চলুন দেখানো যাক। এই যে আমি, ওকে গাড়িতে চাপাইনি বলে ওর মন খারাপ, রিমোট কন্ট্রোল গাড়িতে চাপাতে হবে ওকে। বাবু গাড়িতে চাপবি নাকি? আর চাপাতেই হবে?
হ্যাঁ, আমি গাড়িতে চাপবো। আমি
ঠিক আছে, আর আমরা তাহলে পিৎজা খাবো, তুই তাহলে দেখবি কিন্তু।
হ্যাঁ, আমাকে গাড়িতে যাওয়া হবে।
ঠিক আছে, তাহলে ওই কথাই রইলো।
এই যে বাইরে থেকেই ভিডিওটা করছি, ভেতরে ঢুকতে দিবে, ভিডিও
করতে দেবে নাকি কে জানে, করতে দেবে হয়তো। তো বাইরে থেকে এখন লাইনে আছি আমরা। এই যাচ্ছে আমাদের স্যার। আচ্ছা, স্যার তিলক কেটে নিয়েছে। এখন চলে আসছি মন্দিরের ভেতরেতে সবাই মিলে। এই যে পেছনেতে আমাদের জগন্নাথ মন্দির, সাজানো মন্দির। এখানে ছোট্ট করে ফুলের বাগান করেছে, দেখতে খুব সুন্দর লাগছে। বিকেলবেলা আসছি, রাত্রিবেলা লাইটটাও জ্বালানোটা দেখেই বেরোবো এখান থেকে। আর সে তো তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না বড়বাবুকে, সে বিশাল দৌড়াচ্ছে চারদিকে। ওই যে মন্দির, আমাদের মেন মন্দির, খুব সুন্দর করেছে। এই যে বিশাল বড় এলাকা নিয়ে করেছে। সন্ধ্যা হবার মুখে তো, তাই ব্রাইটনেসটা একটু কমে গেছে।
আমি এরকম পিঙ্ক কালার একটা নিয়েছিলাম, ওরা পিঙ্ক কালারটাই সাইড করেছে।
সুন্দর রঙ্গন গাছের সারি, বাগান বিলাস। আসছি মেন মন্দিরের মুখ্য দুয়ারে। এই যে পেছনে চলে আসছি মন্দিরের পেছনে। ভেতরেতে ফোন নিয়ে ঢুকতে দেয়নি, তো সেই জন্য ভেতরেতে কিছুই দেখাতে পারলাম না, সরি। ফোন বার করলেই শুধু এই ফোন পকেটে ফোন পকেটে, কিছু করার নেই, সেই জন্য পেছন দিকটাই দেখে নিন। এই যে
আমি ঢুকবো বাবা, ও বাবা, আমি ঢুকবো। ফোনটা পকেটেই রাখো।
কোথায় ঢুকবি?
ওই মন্দির।
ঠিক আছে, মন্দির ব্লগটা এখানে শেষ করলাম। টাটা।